দুনিয়ায় হাজারো দোয়া আছে, হাজারো জিকির আছে, কিন্তু এমন একটি আয়াত আছে যার শক্তি শুনলে শয়তান থরথর কাঁপে, যার আলো ছুলে অন্ধকার পেছনে সরে যায়। এটা হলো আয়াতুল কুরসি, কোরআনের সবচেয়ে শক্তিশালী রহস্যময় সুরক্ষাদায়ী আয়াত। আজ আমরা উন্মোচন করব এই আয়াতের লুকানো রহস্য। কুরআনের প্রতিটি আয়াতেই রহমত আছে, কিন্তু আয়াতুল কুরসি এমন যে এই একটি আয়াতের শক্তির সামনে অশুভ শক্তি স্থির থাকতে পারে না। এক সাহাবী বলেছেন, আমি যখনই আয়াতুল কুরসি পড়েছি মন শান্ত হয়েছে, ঘর শান্ত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটাই কুরআনের সবচেয়ে মর্যাদাবান আয়াত। অনেকে মনে করে কুরসি মানে চেয়ার। না, এটা হলো অধিকার, সাম্রাজ্য, শক্তির সিংহাসন, অর্থাৎ আল্লাহর জ্ঞান, শক্তি, নিয়ন্ত্রণ, যার আওতায় পুরো মহাবিশ্ব। একথায় কুরসির পরিধি মানেই সৃষ্টি জগতের সীমা। এক সাহাবী ইবন মাসুদের ঘটনার কথা আছে। এক জিন চুরি করতে এসেছিল, ধরা পড়ে সে বলেছিল, তুমি যদি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ো, সারা রাত শয়তান তোমার কাছে আসতে পারবে না। সাহাবী বিষয়টি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালে তিনি বলেন, সে সত্যি বলেছে, যদিও সে মিথ্যাবাদী। এটা প্রমাণ করে শয়তানের সবচেয়ে বড় দুর্বলতা হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পড়লে এক ধরনের আধ্যাত্মিক ঢাল তৈরি হয়, বাড়ি সুরক্ষিত থাকে, শয়তান প্রবেশ করতে পারে না। রাতে ফেরেশতারা পাহারা দেয়। ঘুমানোর আগে পড়লে সারা রাত নিরাপদ। জিন ভূত অশুভ শক্তির প্রভাব দূর হয়, দুশ্চিন্তা, ভয়, টেনশন কমে যায়। প্রতিদিন নামাজের পর পড়লে জান্নাতের পথ সহজ হয়। হাদিসে আছে যে নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তার আর জান্নাতের মাঝে বাধা শুধু মৃত্যু। কারণ এই আয়াতে আল্লাহর দশটি গুণের ঘোষণা আছে, যেমন আল্লাহ কখনো ঘুমায় না, তুন্দ্রাও আসে না, আসমান জমিন সব তার, তার অনুমতি ছাড়া কিছুই হয় না, তিনি যা সামনে পেছনে আছে সবই জানেন, তার জ্ঞানের বাইরে কেউ যেতে পারে না, তার শক্তির সীমানা পুরো সৃষ্টি, তিনি সব কিছু হেফাজত করেন। এই শক্তির ঘোষণা শুনলে অশুভ শক্তি পালিয়ে যায়। রুকাইয়া বিশেষজ্ঞরা বলেন, আয়াতুল কুরসি পড়ার সময় শব্দের যে কম্পন তৈরি হয় তা মানুষের মস্তিষ্কে এক বিশেষ শান্তির সৃষ্টি করে। বুকের চাপ, ভয়, অস্থিরতা সব দূর হয়ে যায়। অনেক রোগী বলেন, এই আয়াত পড়েই শরীর হালকা হয়ে যায়। আয়াতুল কুরসি এমনভাবে সাজানো যাতে এক একটি বাক্য আল্লাহর এক একটি ক্ষমতার স্তর, একটি শেষ হলে আরেকটি শুরু হয়, যেন শক্তির চেন। তাই এটাকে বলা হয় মহাবিশ্বের শক্তির আয়াত। আয়াতুল কুরসি শুধুই একটি দোয়া নয়, এটা হলো আল্লাহর শক্তির প্রতিচ্ছবি। যদি কেউ মন থেকে পড়ে, তার উপর আল্লাহর এমন সুরক্ষা নেমে আসে যা মানুষের চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে অনুভূত হয়। এই আয়াত একটি ঢাল, একটি আলো, একটি রহস্য যা অন্ধকারকে পেছনে ঠেলে দেয়।